বন্ধুরা নমস্কার। বিষয় সমালোচনা। বন্ধুরা, আমরা বহু মানুষ সমালোচনাকে না ভীষণ ভয় করি, এড়িয়ে চলতে চাই, কেননা এগুলো আমাদের খুব ডিস্টার্ব করে কোনো কোনো মানুষকে। বিরূপ কথা, প্রতিকূল জিনিস আমরা একেবারেই পছন্দ করতে চাই না। কিন্তু বন্ধুরা, এই সমালোচনাটা কীরকম জানেন? স্টিয়ারিংয়ের মতো। রাস্তা থেকে কেউ গাড়ি চালিয়ে যাচ্ছে, স্টিয়ারিং ছেড়ে সে চালাতে পারবে? কেন চাকা রাস্তার ঘর্ষণে সব সময় ওর দিক বদলাতে থাকে। ওই স্টিয়ারিং হাতে নিয়ে সব সময় এরম এরম করেই যাচ্ছে। সমালোচনাটা ঠিক ওই রকম, ওই ঘর্ষণের মতো সতর্ক করে দেয় মানুষকে। মানুষ নাম যশ অর্থে না বিগড়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। কখনো কখনো ওই বিরূপ সমালোচনা তার কাছে না আশীর্বাদ স্বরূপ হয়ে আসে। তখন সে বুঝতে পারে, আমি একটু বাড়াবাড়ি করছিলাম, আরে আমি এটা করা ঠিক হবে না, এইটা আমাকে এই বিরূপ কথা বললো ঠিকই, মনের মতো কথা বলেনি ঠিকই, কিন্তু কাজে লাগলো। এই জন্য কী হয়, বিরূপ সমালোচনা কখনো না আশীর্বাদ হয়ে মানুষের জীবনে আসে, চরম বিপদ থেকে তাকে বাঁচিয়ে দেয়। এই জন্য কেবলই ভালো ভালো জিনিস, ভালো ভালো কথা, প্রশংসা খালি এটাকেই নিয়ে থাকবো, এটা ঠিক না। বিরূপ সমালোচনা খুব পজিটিভ দৃষ্টিতে, সকারাত্মক দৃষ্টিতে সেটাকে দেখতে হয়। একটা মানুষ মনে করুন আপনি একটা ভালো কাজ করেছেন, সবারই পছন্দ, এটা পছন্দ হবে, এটা হয় কখনো? কখনো হতে পারে না। সবাই এক মনের মানুষ হয়, ঠিক আছে। যেমন আমরা বাজার থেকে হয়তো বেশ পরিমাণে কিছু সবজি বা কোনো ফল টল কিছু কিনে নিয়ে এসেছি, কেউ বলতে পারবে যে সবগুলোই ঠিক হবে? তার মধ্যে দু তিনটে দাগি পচা ফল থাকবে না, দু তিনটে কাটা এবং খারাপ আলু থাকবে না? থাকবেই থাকবে। এটা প্রকৃতিতে থেকে এই জিনিস হবেই হবে। এগুলোকে মানিয়ে নিয়ে চলতে হয়। এই জন্য যারা নাকি খুব জীবনে সফল হন, শ্রীমদ্ ভগবদ গীতা ভারী চমৎকার একটি উপদেশ আছে ভগবান শ্রীকৃষ্ণের, বলছে মান অপমানে যে প্রভাবিত না হয়, দুটোকেই সমানভাবে যে নিতে পারে, তিরস্কার পুরস্কার এটা সমান দৃষ্টিতে যে দেখতে পারে, সেই মানুষই জীবনে জয়ী হয়, তার জীবনই ধন্য। এই জন্য মনে রাখতে হবে, সমালোচনা হলো স্টিয়ারিং। ওই ঘর্ষণে যাতে গিয়ে দুর্ঘটনা না ঘটিয়ে ফেলে এই দেহধারী মানুষটা, ওই জন্য সমালোচনা মাঝে মধ্যে মানুষকে না বিপদের হাত থেকে বাঁচায়, অহংকারী হতে দেয় না, এক পেশি হতে দেয় না। হয়তো বিরূপ সমালোচনা, কিন্তু খুব তাকে সকারাত্মক ভঙ্গিতে নিলে তাতে খারাপ কিছু হয় না। সমালোচনা কারা করে, নিন্দা কারা করে? যে দুর্বল, সে করতেই পারে। হিংসা কারা করে? যে দুর্বল, তাতে তো চিন্তিত হয়ে ক্রোধান্বিত হওয়ার দরকার নেই, অভিমান করবার দরকার নেই, তাকে ইগনোর করো, সোজা হিসেব। কিন্তু মনে রাখতে হবে, this acts <laughs> like a friction and somebody should have the control over the steering, otherwise it may cause accident. That is to be remembered. কাজেই সমালোচনাকে সমান দৃষ্টিতে, খুব পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখলে পরে মানুষের তাতে উপকার হয়, সে আরো শক্ত হয়, রেসিস্ট্যান্ট হয়, আরো প্রতিকূল অবস্থার সঙ্গে সে ভালো করে দক্ষ মানুষের মতো যুঝতে পারে, ভয় পেতে নেই। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবন দর্শন। অর্জুনকে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্ম করিয়েছেন, দেখিয়েছেন কর্মযোগ জ্ঞানযোগ সম্বন্ধে তাকে বুঝিয়েছেন, তারপর বলেছেন now you decide what to accept. পরে বলছেন না, ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন অ্যাডমিট করছেন, নষ্ট মোহ স্মৃতিলব্ধ করিষ্যে বচনং তব। আমার মোহ নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি, রহস্য বুঝেছি, কোনটি গ্রহণ করা উচিত, কোনটা গ্রহণ করা না উচিত আমি বুঝে নিয়েছি। আমার মোহ চলে গেছে, জ্ঞানের যে আবরণ সেটি সরে গেছে, জ্ঞানের উপরে যে আবরণটা পড়েছিল সেটা সরে গেছে। এবার আমি পরিষ্কার স্পষ্টভাবে বুঝতে পারছি সব কিছু। এবার তুমি যা বলবে আমি তাই করব। নমস্কার বন্ধুরা।